আপনারা দেখতে পাচ্ছেন এখন পুকুরে বিষ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে এই পুকুরটা পুকুরটা হচ্ছে সাড়ে চার বিঘা পাড় সহ, আর জল করা আছে তিন বিঘা। এই পুকুরের পানি বর্তমানে তিন বিঘা পানি আছে। তিন বিঘা পানিতে আপনারা দেখতে পাচ্ছেন পোকা মারা, যেসব আপনার অনেক কিন্তু পানিতে পোকা হয়, পোকা কিন্তু মারতে হবে। পোকা না মারলে কিন্তু আপনাদের মাছ কিন্তু ঠিকঠাক হবে না, কারণ মাছ চাষ চাষের মাছে কিন্তু অনেক পোকা হয়, আর পোকা কিন্তু আপনাদের মারতে হবে, তাছাড়া মাছও আপনাদের বাড়বে না, আর পুকুরে অনেক কিন্তু রোগ ব্যাধি হবে। প্রত্যেক মাসে একটি করে ডোজ, এই ডোজটা ব্যবহার করবেন। সুন্দর করে ঝাঁকিয়ে ধুয়ে নিয়ে। আর এই পুকুরে এই পুকুরে কিন্তু বিষের পরিমাণ দিতে হবে, কিন্তু আপনার তিনশো গ্রাম দেওয়া যায়, কিন্তু আমার পোনা মাছ চাষ করা, এই জন্য আমি দুইশো মিলি ওষুধ ব্যবহার করব। আপনারা দেখতে পাচ্ছেন দুইশো মিলি ওষুধ ব্যবহার করা হচ্ছে। তবে দুইশো মিলিতেই পোকা কিন্তু মারা যাবে সুন্দরভাবে। তবে বড় মাছের ক্ষেত্রে বিঘাতে একশো মিলি ওষুধ ব্যবহার করা যায়। আমার ছোট মাছের ক্ষেত্রে আমি তিন বিঘা জল করে দুইশো মিলি ওষুধ ব্যবহার করতেছি। সুন্দর করে ডাম ভরে পানি নেবেন, ডাম ভরে সুন্দর করে পানি নেবেন, নিয়ে কিন্তু দুই বোতল একসঙ্গে দিতে পারবেন, কারণ এই ডামে মেলা পানি ধরে। এই ওষুধগুলা কিন্তু চার পাশ দিয়ে আপনাকে কিন্তু চার পাশ দিয়ে খুবই সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। এদিকে খেয়াল রাখতে হবে যেন চারদিকে, ভিতরে দেওয়ার প্রয়োজন নাই। আপনার পোকা হচ্ছে চার পাড়ের কল দিয়ে, পুকুরের কল দিয়ে কিন্তু থাকে। আর অবশ্যই একটি জিনিস খেয়াল রাখবেন, এই পোকা মারা বিষটা কিন্তু আপনারা সকালের দিক অথবা বিকেলের দিক, মানে সূর্য অস্ত যাওয়ার দিকে ওষুধটা কিন্তু প্রয়োগ করতে হবে। কঠিন তাপমাত্রা থাকলে কিন্তু প্রয়োগ করা যাবে না। কঠিন তাপমাত্রা থাকলে কিন্তু ক্ষতির সম্ভাবনা থাকে, রোদের তাপমাত্রা থাকলে। আর তাপমাত্রা না থাকলে আপনি যে কোনো সময় দিতে পারেন। আর আপনাদের দেখাই আমি যে ওষুধটা ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন জার্মনিল, এটা হচ্ছে জার্মনিল একশো মিলি ওষুধ। এর মূল্য দেওয়া থাকে দেখতে পাচ্ছেন একশো আশি টাকা, কিন্তু অরিজিনাল মূল্য তারা আমাদের কাছ থেকে নিয়ে থাকে একশো বিশ টাকা।
এই ওষুধটা একশো মিলি এক বিঘাতে একশো মিলি ব্যবহার করা যায়। দেখতে পাচ্ছেন তিন থেকে পাঁচ ফুট পানিতে দিতে পারবেন। পাঁচ ফুটের জায়গাতে আট ফুট হলেও সমস্যা নাই, আপনার পোকা মারা যাবে। দেখতে পাচ্ছেন জার্মনিল ছোট বাটা, ছোট পাঙ্গা, ছোট রূপচান্দা জলাশয়ে থাকলে পরামর্শ অনুযায়ী নিউ জার্মনিল ব্যবহার করুন। মানে আপনার পুকুরে যদি কাল ছোট বাটা, ছোট পাঙ্গা, ছোট রূপচাঁদা যদি আপনার পুকুরে থাকে, তাহলে কিন্তু অবশ্যই সেদিকে খেয়াল রেখে আপনারা ওষুধের কোম্পানির কাছ থেকে ভালো করে জেনে আপনারা ব্যবহার করতে পারেন। আর দেখতে পাচ্ছেন কার্যকারিতা জার্মানিল কিন্তু ব্যবহারের মাছের দেহের উকুন, চাপড়া উকুন, হাঁস পোকা, সুজি পোকা, সুতা পোকা ও পানির সকল কীট পতঙ্গ দুই থেকে তিন দিনের মধ্যে মারা যায়। কিন্তু এই যে দুই থেকে তিন দিনের মধ্যে মারা যায় এটা না, এটা হচ্ছে দেওয়ার সাথে সাথে রেজাল্ট। এটা এক মানে এই যে পুকুরে যে চারে পাশ দিয়ে দিচ্ছে, আবার চারি পাশ দিয়ে চলে আসতে আসতে এই মুহূর্তে দেখা যাচ্ছে আপনার পোকা চটপট চটপট করে কিন্তু মারা যাচ্ছে, একদম সাথে সাথে রেজাল্ট। এই ওষুধটা কিন্তু খুবই কার্যকরী, আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এতে স্ক্যানারও দেওয়া আছে, আপনারা এর কোম্পানির বায়োডাটা দেখতে পারেন। কিন্তু ওষুধটা আমি অনেক দিন থেকে ব্যবহার করতেছি, এটা ইন্ডিয়ান প্রোডাক্টস, ওষুধটা ভালো। আপনারা এই ওষুধ কিন্তু পোকা মারা যে আপনারা বিষটা ব্যবহার করবেন অবশ্যই কিন্তু আপনারা খুব সচেতনভাবে দিবেন। আর পোকা মারা বিষ কিন্তু মাছ চাষে অথবা আপনার নিজ নিজ যদি কাল কোনো পুকুরও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করবেন, করতেই হবে, করলে কিন্তু আপনাদের প্রত্যেকেরই কিন্তু ভালো রেজাল্ট হবে। তার পাশ দিয়ে এভাবে সুন্দর করে ছিটিয়ে দিবেন ওষুধ। এই ওষুধ ছিটানোর ফলে কিন্তু মাছের অনেক বৃদ্ধি পায়। এই পুকুরে কিন্তু অনেক তেলাপিয়া মাছ ছাড়া আছে। আর এই ওষুধ ব্যবহার করার ফলে কিন্তু যে পোকাগুলা সাথে সাথে ভেসে উঠে মারা যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, সেই পোকাগুলাকে কিন্তু মাছে দেখুন ধরে ধরে খাচ্ছে। পোকা মারা পোকা মারা বিষটা দেওয়া কিন্তু অনেক উপকার। যেদিন আপনার পুকুরে পোকা মারা বিষ দিবেন সেদিন খাওয়ার না দিলেও চলবে, কারণ পুকুরে কিন্তু অনেক পোকা থাকে, আর এই পোকাগুলা কিন্তু মাছ খুবই তাড়াতাড়ি ধরে কিন্তু খেয়ে ফেলে।
মাছ চাষের এই ভিডিওটি আমি যে যে পরামর্শটা আপনাদের দিয়ে থাকি, আমি অনেক জায়গার থেকে আমিও পরামর্শ নিই। আর এই মাছ চাষের এই বিষয়গুলা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।